bangla sahitya আর সংস্কৃতির এক অনন্য নাম হুমায়ূন আহমেদ। তিনি ছিলেন ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, চলচ্চিত্র নির্মাতা, গীতিকার আর একাডেমিক শিক্ষক। পাঠকের সঙ্গে সহজ সরল ভাষায় যোগাযোগ করার অদ্ভুত ক্ষমতা ছিল তার। তার লেখা চরিত্র যেমন হিমু বা মিসির আলি, তেমনি তার টেলিভিশন নাটক আর চলচ্চিত্র সবকিছুই সাধারণ মানুষের হৃদয়ে দাগ কেটেছে। বিশেষ করে কোথাও কেউ নেই নাটকের বাকের ভাই চরিত্র দর্শককে এতটাই মুগ্ধ করেছিল যে নাটকের ফাঁসির রায়ের পর মানুষ বাস্তবের মতো রাস্তায় নেমে প্রতিবাদ করে। এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চরিত্র পরিবর্তনের অনুরোধ করেছিলেন, কিন্তু হুমায়ূন আহমেদ শিল্পের সত্য অক্ষুণ্ণ রেখেছিলেন।
জন্ম ও পরিবার। হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন ১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার কুতুবপুর গ্রামে। শৈশব কেটেছে সিলেট, বগুড়া ও বিভিন্ন জেলায়। পিতা ছিলেন ফয়েজুর রহমান আহমেদ, পুলিশ কর্মকর্তা, মুক্তিযুদ্ধ চলাকালে শহীদ। মাতা ছিলেন আইয়েশা ফয়েজ, গৃহিণী। পরবর্তীতে আত্মজীবনীমূলক বই জীবন যেরকম লিখেছেন। ভাই বোন মোট ৬ জন। এর মধ্যে মোহাম্মদ জাফর ইকবাল, বিজ্ঞান কল্পকাহিনী লেখক, ও আহসান হাবিব, কার্টুনিস্ট, বিশেষ পরিচিত।
শিক্ষাজীবন। প্রাথমিক শিক্ষা সিলেটের কিশোরী মোহন পাঠশালা। এসএসসি ১৯৬৫, বগুড়া জিলা স্কুল, রাজশাহী বোর্ডে দ্বিতীয় স্থান। এইচএসসি ১৯৬৭, ঢাকা কলেজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নে ভর্তি। বিএসসি ও এমএসসি প্রথম শ্রেণীতে প্রথম স্থান। যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার কেমিস্ট্রিতে পিএইচডি। মুক্তিযুদ্ধ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে অবস্থান করছিলেন। পাকিস্তানি সেনারা তাকে আটক ও নির্যাতন করে। গুলি চালালেও তিনি প্রাণে বেঁচে যান। এই সময় তার পিতা শহীদ হন, যা তার সাহিত্যকে আরও মানবিক ও সংবেদনশীল করে তোলে। হুমায়ূন আহমেদ কর্মজীবন শুরু করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসাবে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে যোগ দেন। তবে তার আসল নেশা ছিল সাহিত্য, নাটক। অবশেষে তিনি পূর্ণকালীন লেখক ও নির্মাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। সাহিত্যকর্ম। প্রথম উপন্যাস নন্দিত নরকে। উল্লেখযোগ্য উপন্যাস শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না ও জননীর গল্প, মধ্যাহ্ন, বাদশা নামদার, দারুচিনি দ্বীপ। জনপ্রিয় চরিত্র হিমু, মিসির আলি, শুভ্র। বৈশিষ্ট্য: সরল অথচ প্রাণবন্ত সংলাপ, বাস্তব ও অতিবাস্তব কাহিনীর মেলবন্ধন। নাটক ও চলচ্চিত্র। হুমায়ূন আহমেদকে বাংলাদেশে আধুনিক টেলিভিশন নাটকের জনক বলা হয়।
নাটক: এই সব দিনরাত্রি, বহুব্রীহি, আজ রবিবার, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই ও বাকের ভাই। নাটকের শেষে যখন বাকের ভাইয়ের মৃত্যুদণ্ড ঘোষিত হয়, তখন মানুষ বাস্তবের মতো রাস্তায় নেমে প্রতিবাদ করে।
প্রধানমন্ত্রীও চরিত্র পরিবর্তনের অনুরোধ করেছিলেন, কিন্তু হুমায়ূন আহমেদ গল্পের সত্য অক্ষুণ্ণ রেখেছিলেন। চলচ্চিত্র। প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি ১৯৯৪, যা ৮টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। অন্যান্য চলচ্চিত্র: শ্রাবণ মেঘের দিন, শ্যামল ছায়া, দুই দুয়ারি, ৯ নম্বর বিপদ সংকেত, ঘেটুপুত্র কমলা। জনপ্রিয় গান আমার আছে জল,
চাঁদনি রাতে সবাই গেছে বনে। বৈবাহিক জীবন ও সন্তান। হুমায়ূন আহমেদ দুইবার বিবাহ করেন। গুলতেকিন খান ১৯৭৩, চার সন্তান: নোভা, শিলা, বিপাশা, নুহাশ। মেহের আফরোজ শাওন, দুই পুত্র নিষাদ ও নিনিত। কন্যা লীলাবতী জন্মের কিছুদিন পর মারা যান।
পুরস্কার ও সম্মাননা: বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ১৯৮১, একুশে পদক ১৯৯৪, একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জনপ্রিয়তা: বাংলাদেশে পাঠক তৈরি করার সবচেয়ে বড় কৃতিত্ব হুমায়ূন আহমেদের। বইমেলায় তার নতুন বই প্রকাশ মানেই লম্বা লাইন ও ভক্তের ভিড়। তার টেলিভিশন নাটক পরিবারগুলোকে একসঙ্গে বসায়। হিমু, মিসির আলি, শুভ্র এরা প্রজন্মের বন্ধু ও অনুপ্রেরণা।
শেষ জীবন ও মৃত্যু।
হুমায়ূন আহমেদ ৬৩ বছর বয়সে পরলোক গমন করেন। ২০১১ সালে কোলন ক্যান্সার ধরা পড়ে। দীর্ঘ চিকিৎসার পরও সুস্থ হতে পারেননি। ২০১২ সালের ১৯শে জুলাই নিউ ইয়র্ক সিটির বেলভিউ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দাফন করা হয় গাজীপুরের নুহাশপল্লীতে, যা এখনও ভক্তের জন্য শ্রদ্ধাস্থল। হুমায়ূন আহমেদ কেবল একজন লেখক নন, ছিলেন সময়ের কথক। তার লেখা, নাটক, গান ও চলচ্চিত্র চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। চরিত্রগুলো আজও জীবন্ত এবং প্রজন্মের অনুপ্রেরণা।
হুমায়ূন আহমেদ ছিলেন এক সাহিত্যিক ও শিল্পশস্ত্রী, যিনি উপন্যাস, নাটক, চলচ্চিত্র ও গানের মাধ্যমে বাংলা সংস্কৃতিকে নতুন মাত্রা দিয়েছেন। তার সৃষ্ট চরিত্র হিমু, মিসির আলি, শুভ্র কিংবা নাটকের বাকের ভাই মানুষের জীবনে মিশে গেছে বাস্তবের মতো। ২০১২ সালে তার মৃত্যু এক অপূরণীয় ক্ষতি হলেও তার সাহিত্য, নাটক ও চলচ্চিত্র আজও কোটি মানুষের হৃদয়ে জীবন্ত। bangla sahitya ও সংস্কৃতিতে তিনি থাকবেন এক অনন্য নক্ষত্র, যার আলো প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
বন্ধুরা, এটাই ছিল হুমায়ূন আহমেদের সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
মরিলে কান্দিস না আমার গায় রে জাদুধর।
মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছে, যাইবার কালের বাতি যেন শয়তানের ধোকা। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছে, যাইবার কালে বাতি যেন শয়তানের ধোকা রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পড়িবা। বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পড়িবা রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। কাফন পিন্দাইয়া যদি কান্দ আমার দায়, মসজিদে বসিয়া রে কান্দ দরগা রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
লামকানে সিলাই শুয়া আনন্দিত মন,
লামকানে সিলাই শুয়া আনন্দিত মন।
আর ভবে আসি পিঞ্জিরাতে হইলাই বন্ধন।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
পিঞ্জিরায় থাকিয়া কইলাই প্রেমের সাধন,
পিঞ্জিরা থাকিয়া কইলায় প্রেমের সাধন,
প্রেমের সাধন কইলাই প্রেমের সাধন।
পিঞ্জিরা থাকিয়া কইলায় প্রেমের সাধন।
আয় আল্লাহ এখনো ছাড়িয়া যাইতে না লাগে বেদন।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
তুমি নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়াদ,
নিজ দেশে যাইবে পাখি পুরিলে মিয়াদ।
তোমার পিঞ্জিরা রহিব খালি হইয়া বড় বাদ।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
লামকানে যাও রে পাখি করিয়া গমন,
লামকানে যাও রে পাখি করিয়া গমন।
আয় রে পিঞ্জিরা যে কান্দে তোর প্রেমের কারণ।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
সীতালং ফকিরে বলে মনে আলাপন,
শীতালং ফকিরে বলে মনে আলাপন।
শুনো শীতালং ফকিরে বলে মনে আলাপন।
শীতালং ফকিরে বলে মনে আলাপন।
আর যাইবার সময় যাও পাখি দিয়া দর্শন।
সুয়া উড়িল উড়িল জীবের জীবন, সুয়া উড়িল রে সুয়া উড়িল উড়িল জীবের জীবন, সুয়া উড়িল রে সুয়া উড়িল উড়িল জীবের জীবন, সুয়া উড়িল রে সুয়া উড়িল রে সুয়া উড়িল রে সুয়া উড়িল রে।